প্রিয় দর্শক, আপনার Shein থেকে অর্ডার করার পরে যদি দেখেন যে দীর্ঘদিন যাবৎ আপনার প্রসেসিংয়ে পড়ে আছে, কেন পড়ে আছে, কিভাবে সমাধান করবেন, পুরা জিনিসগুলো আজকে দেখাবো। এমন অনেক সময় হয়ে থাকে যে অর্ডার করার পরে আপনার প্রসেসিংয়ে পড়ে থাকে লং টাইম, সেইটা সাধারণত অর্ডার কনফার্ম হতে চায় না। আমি কিন্তু এর আগে বহুতবার এই Shein থেকে অর্ডার করছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। তারপরে এখন যখন অর্ডার করতে গেলাম, আমার অর্ডারটি কিন্তু 5 থেকে 6 দিন পর্যন্ত ওয়েটিং লিস্টে ছিল বা আপনার প্রসেসিংয়ে ছিল। তো কেন সমস্যাটা ছিল সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই ধরনের যদি সমস্যায় আপনিও পড়ে থাকেন তাহলে কিভাবে সলভ করবেন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, সে পুরো প্রসেসটাই দেখাচ্ছি। তো প্রথমেই আপনি যে কাজটা করবেন, প্রথমেই আপনি আপনার Shein অ্যাপসে প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করার পরে আপনি যে কাজটা করবেন, আপনি যে অর্ডার করছেন সেই অর্ডারটা দেখানোর জন্য বা আপনার সমস্যাটা সমাধান করার জন্য এই যে মেইল বক্সটা, সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার, এই যে অর্ডার অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অর্ডারটি, সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, অর্ডারটির উপর যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার অর্ডারটি এখানে দেখতে পারবেন। তো এই অর্ডারটি এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি ডেট দেওয়া আছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রসেসিংয়ে পড়ে আসছিল, বর্তমানে প্যাকিং হচ্ছে, কিন্তু কিভাবে সমাধান করলাম সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো সেজন্য যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন অপশন আছে। তো এই যে হেল্পলাইন অপশন আছে সেইটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকমভাবে অপশনটি চালু হয়ে যাবে যে তাদের হেল্পলাইন সার্ভিস আছে সেটা কিন্তু 24 আওয়ার আপনাকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। আমি যখন নক করলাম তখন কিন্তু প্রথমেই এই মেইলটা পাঠিয়েছে। তারপর আমি যে কাজটা করলাম, এখানে দেখতেই পাচ্ছেন মেসেজ বক্স আছে। এই যে মেসেজ বক্সে যদি আপনি চান তাহলে সেইখান থেকেও আপনি টেক্সট করতে পারেন, অথবা তাদের নির্ধারিত কিছু এখানে সার্ভিস দেওয়া আছে, এইগুলো সম্বন্ধে যদি জানতে চান তাহলে এখান থেকে শুধু ট্যাপ করে দিবেন। তো এখানে দেখেন যে আমি কি লিখছি, what is the order problem, why can not confirm this order, অর্থাৎ এই অর্ডারটি এখনও কেন কনফার্ম হচ্ছে না। তখন তারা কিন্তু এখানে দুঃখ প্রকাশ করছে এবং আমার মেল নাম্বারটি দিচ্ছে, দেওয়ার পরে বলছে যে 24 আওয়ারের ভিতরে যে আপনার অর্ডারটি আছে সেটি কনফার্ম করে দিবে। তারপরে এখানে আরেকটি দিয়েছি আপনার সম্ভবত 6-7 ঘন্টা পর যে ট্র্যাক অর্ডার, অর্থাৎ আমার অর্ডারটি কোথায় আছে। তখন কিন্তু তারা আমাকে এই ধরনের একটা মেসেজ দিচ্ছে, সেখানে দেওয়া আছে যে dear customer, your order is a processing, অর্থাৎ আপনার অর্ডারটি প্রসেসিংয়ে আছে। এখানে 1 থেকে 3 দিন ওয়ার্কিং ডে ভিতরে, অর্থাৎ আপনি যে সমস্যাটি জানাচ্ছেন সেটার 1 থেকে 3 দিনের ভিতরে তারা কিন্তু সমাধান করে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো আমার ডেলিভারি ডেট, এটা কিন্তু তারা এখন পর্যন্ত ঠিক রাখছে। তারপরে এখানে দেখেন যে আমি আরেকটা মেসেজ করলাম, সেটা হলো how long should an order be processing. তো এখানে বললাম যে কতদিন সময় লাগবে যে অর্ডারটি প্রসেসিং হতে। তারপরেও কিন্তু তারা এখান থেকে বলছে যে আপনি অর্ডার করার পরে 2 থেকে 5 দিনের ভিতরে কিন্তু এই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তারপরেও যদি আপনি আরও দ্রুত চান, তারপরে এখানে যে আর্গি অপশনটি আছে সেটার উপরে ট্যাপ করেন। তারপরে কিন্তু আমি এখান থেকে অর্ডার এর যে অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করে দিছি। দেওয়ার পরে কিন্তু মোটামুটি আমার কাজ কমপ্লিট। তারপরে কিন্তু আর আমি কিছু করি নাই। তারপরে কিন্তু দেখতেই পারছেন যে আজকে দিনের ভিতরে কিন্তু এই যে অর্ডারটি আছে সেটি কিন্তু প্যাকিং হয়ে গেছে। যে এই যে অর্গি সেই অপশনটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনার অর্ডারটি এই যে প্রসেসিং করে পাঠিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন একদিনের ভিতরে এই যে অর্ডারটি আছে শিপিংয়ে কিন্তু পাঠিয়ে দিছে। তো এখানে যে কাজটা করছিল তারা, এই যে কেন এই অর্ডারটি বিলম্বিত হচ্ছিল, এই যে দুইটা প্রোডাক্ট সেটা তাদের আউট অফ সোল্ড হয়ে গেছে, অর্থাৎ বিক্রি হয়ে গেছে। এই দুইটা প্রোডাক্ট তাদের কাছে ছিল না, এই জন্য মূলত আমার এই যে অর্ডারটা সেটা কিন্তু দেরি হচ্ছে। তো এভাবে যদি আপনাদের যদি অর্ডারে কোনো সমস্যা হয় তাহলে এই যে হেল্পলাইন দেখছেন সেইখান থেকে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি মেসেজ করেন তারা কিন্তু সাথে সাথে রিপ্লাই দিয়ে জানিয়ে দিবে যে কেন এই সমস্যাটি হচ্ছে এবং কতদিন সময় লাগবে। তো যদি আরও দ্রুত চান তাহলে এই যে অপশনটা দেখতে পারছিলেন আমি যেটা দেখাইছিলাম এরগো, এটার উপরে কিন্তু আপনি ট্যাপ করলে তারপরে কিন্তু অর্ডারটি সাথে সাথে কিন্তু তাদের যে ওয়্যার হাউস আছে সেখানে পাঠিয়ে দিবে এবং আপনার প্রোডাক্টটি শিপিংয়ে পাঠিয়ে দিবে। তো আশা করি যারা এই ধরনের সমস্যায় আছে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা সলভ করতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।